হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে চলে গেছিলাম আর কি আমার গ্রামের বাড়িতে, আর সেখানে অনেক অনেক বেশি আনন্দ করছি। আর দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। আসলে গ্রামের ফল ফ্রুটসের যে একটা ভালো লাগা বা খাওয়ার পরে একটা শান্তি লাগে, ভালো লাগে, এটা কিন্তু শহরে পাওয়া যায় না। বা শহরে কিন্তু বেশিরভাগ সময় আমরা ফরমালিনযুক্ত খাবার খেয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন রোগ শোক আমাদের হয়। আর বাচ্চাকেও একটা ফল দেওয়ার সময় অনেক ভেবেচিন্তে দেই, কারণ মনে হয় যেন এটাতে ফরমালিন দেওয়া। তো কেউ তো আর চায় না তার বাচ্চাকে ফরমালিনযুক্ত খাবার দেখো। এই যে গ্রামের শাক, গ্রামের যে এই যে পেয়ারাগুলা শাক অনেক সতেজ থাকে, আর দেখা যাচ্ছে গ্রামের জিনিসের দামও কম থাকে, আর শহরে তো এগুলোর দাম অনেক অনেক বেশি। আর বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আরও বেশি হচ্ছে এগুলার দাম থাকে। গ্রামে যে মুক্ত বাতাস, সেটা কিন্তু শহরে কখনোই পাওয়া যায় না। দেশের বর্তমান পরিস্থিতিতে একটা ভিডিও কিন্তু আপলোড করতে মন চায় না বা বানাতেও মন চায় না। অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, কারণ হচ্ছে পেজের রিচও ডাউন হয়ে গেছে, আর এমনি তো মন খুব এক মানে একটা ভালো নাই। আপনারা সবাই জানেন দেশের কি পরিস্থিতি হচ্ছে। তবে আমি চাই দেশ আবার শান্ত হোক এবং পরিস্থিতি আগের মতো ফিরে আসুক। আমরা সবাই সবার থেকে হচ্ছে আলাদা হতে চাই না, সবাই মিলেমিশে দেশটাতে থাকতে চাই। তবে যাই হোক, অন্যায়ভাবে ছাত্রদের কীভাবে মারায় এটা কোনো রাষ্ট্র বা কোনো রাষ্ট্রের নাগরিক মেনে নিতে পারে না, এটাই স্বাভাবিক। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে হচ্ছে মীর মুগ্ধ ছেলেটার জন্য, আর হচ্ছে শহীদ সাইদ ছেলেটার জন্য। তারা কত কষ্ট করে ব্যাকগ্রাউন্ড, শহীদ সাইদ যে ছেলেটা, সে হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কতটা কষ্ট, তারা কতটা কষ্ট করার পরে একটা ছেলেকে ভার্সিটি লেভেল পর্যন্ত নিয়ে আসছে। আর পুলিশ কত ইজিতে একটা ছেলের বুকে গুলি চালায়, এটা দেখলে যে কেউ তাদের মাথা নষ্ট হয়ে যাবে, যে কারো মনে কষ্ট লাগবে। তারপর হচ্ছে মীর মুগ্ধ ছেলেটা, একবার ভাবেন তার বাবা মার কি পরিস্থিতি হচ্ছে। আবার দেখেন মীর মুগ্ধ সে ফ্রিল্যান্সার ডট কমে কত, ফাইবার ডট কমে কত ভালো রেটিং পাইছে। সবচেয়ে কথা হচ্ছে সে একজন রেমিটেন্স যোদ্ধাও ছিল, তার সাড়ে চার হাজার ডলার ইনকাম হতো মান্থলি। আর ফাইবার ডট কম থেকে তারা তার জন্য দোয়া করেছেন এবং খুবই তারা সমবেদনা জানাইছেন যে এভাবে এমন একটা ট্যালেন্টেড স্টুডেন্টকে কীভাবে মেরে ফেলা হয় গুলি করে, আর পুলিশরা কেন এত ইজিতে গুলি করে মানুষকে মেরে ফেলে, এটা হচ্ছে মেন। তবে সব কিছুর মধ্যে হচ্ছে আল্লাহ, আল্লাহ পাক অবশ্যই সব কিছু দেখেন, জানেন। উনি যেটা সিদ্ধান্ত নেবেন এর বাইরে কেউ কিছু করতে পারবে না। আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে আবার।